Video editing হলো বর্তমানের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং স্কিলগুলোর একটি। কন্টেন্ট ক্রিয়েটর থেকে পপুলার কোম্পানি কিংবা বড় বড় ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস সহ সব জায়গাতেই একজন দক্ষ ভিডিও এডিটরের চাহিদা আকাশচুম্বী। একজন কন্টেন্ট ক্রিয়েটরের সুন্দর এবং আইক্যাচি ভিডিও তৈরির জন্য যেমন একজন দক্ষ ভিডিও এডিটরের প্রয়োজন, ঠিক তেমনই একটা কোম্পানির মার্কেটিংয়ের জন্য প্রয়োজন একজন দক্ষ ভিডিও এডিটরের। আর মার্কেট প্লেসের চাহিদার কথা তো বাদই দিলাম। একজন প্রফেশনাল ভিডিও এডিটর একটা রিলস ভিডিওর জন্য দশ থেকে একশো ডলার পর্যন্ত চার্জ করে থাকে, আর কোনো কোম্পানির অ্যাড হলে তো সেটা পঁচিশ থেকে পাঁচ হাজার ডলারও ছাড়িয়ে যায়। তাই বেকার বসে না থেকে প্রফেশনাল video editing শিখুন আমাদের থেকে এবং পড়ালেখার পাশাপাশি নিজেকে একজন সফল ফ্রিল্যান্সার হিসেবেও গড়ে তুলুন। আমাদের কোর্সে আমরা শেখাচ্ছি ফিল্মোরা ফোরটিনে প্রফেশনাল video editing. কিন্তু মার্কেটে প্রিমিয়ার প্রো কিংবা ডাভিন্সি রিসলভের মতো সফটওয়্যার থাকতেও আমরা কেন ফিল্মোরা শেখাচ্ছি? কারণ ফিল্মোরা বর্তমানে সম্পূর্ণ একটা প্রফেশনাল video editing সফটওয়্যার, যেটাতে বর্তমানে প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের সকল টুলস ও ফিচার রয়েছে। তাছাড়াও সবচেয়ে সুবিধার কথা হচ্ছে এই সফটওয়্যারটি রান করতে কোনো হাই বাজেটের কম্পিউটারের প্রয়োজন হয় না। আমাদের কোর্সে যা যা থাকছে: পঁচিশটিরও বেশি লাইভ ক্লাস, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের editing style breakdown, creative motion ad তৈরি, সাতটিরও বেশি লাইভ প্রজেক্ট, এডিটিংয়ের প্রয়োজনীয় সকল অ্যাসেট সহ আরও অনেক কিছু। তাই আর দেরি না করে জয়েন করুন আমাদের এই কোর্সে। দেখা হচ্ছে লাইভ ক্লাসে। আপনি তৈরি তো?